দেখেন তো, এটা কোনো পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? আপনারাই বলেন।
না, এটা আমি বলছি যে স্যার আমি দিছিলাম প্রিন্ট করে, সে না ঠিকানা করে নাই।
এখানে কোনো ঠিকানা লেখা আছে, কোনো নাম লেখা আছে? এগুলো কপি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন।
না না, কপি না স্যার, বিক্রি করি না স্যার।
এই ক্যাশ মেমো কি আপনার?
স্যার আমি বলছি আমার ক্যাশ মেমো কিন্তু আমার স্যার।
আপনার হ্যাঁ না বলেন আগে। এই ক্যাশ মেমো আপনার কিনা? আপনার।
হ্যাঁ, বাংলা মাল না কি মাল, কিন্তু আমার মাল না।
আপনি তো ফোনে বলেছেন কপি প্রোডাক্টও তারা নেয় এবং আপনি বিক্রি করেন।
না, আমি বিক্রি করি না স্যার।
আপনি বলেছেন রেকর্ড আছে, আমাদের ফোনে রেকর্ড আছে তো কপির কথা বলেছেন।
না, আমি বলিনি স্যার। আপনি দেখেন, আমি বলি না না, আমি আপনি দেখান আমাকে, আমি কপি বেচি না, অসম্ভব স্যার। আপনি আমার দেখান, যদি হয় তাহলে আমি সব শাস্তি মাইনে নেব।
তো ক্যাশ মেমোগুলো কোথায় গেল?
আপনি স্যার আপনারা যে কমপ্লেন করছেন, আপনি বলেন যদি আমার কপি দেখাইতে পারেন আমি করি, যদি কোনো পার্টি বলতে পারে, কোনো দোকানদার বলতে পারে বা কোনো প্রুফ করতে পারেন, যা মানবেন আমি মেনে নেব।
তাহলে Sanvee's by tony তার কাছে,
আমি নেই না, কপি বিক্রি করি না। আমার থেকে মাল ওনার ব্যামও বাই করেন, আমি অরিজিনাল মাল ওনার কাছে বেচছি।
মানে তার কাছে কোনো মালই বিক্রি করেন না, প্রথমে বললেন তো।
না না না, বলছি মাল বিক্রি করি আমি, অসম্ভব স্যার। আমি নিজে কালকে আমার ফোন করেছিল ভোক্তা অধিদপ্তর, আমি বলছি মাল বিক্রি করি, কিন্তু কপি বেচি না।
আপনি কপি প্রোডাক্ট বিক্রি করেন, বললেন যে দুই রকম বিক্রি করেন।
না না, কপি না, না না, বেচি না, এক পিসও না, কপি করি না বা কপি বেচি না।
আপনি তথ্য বিভ্রাট করছেন আমাদের সাথে।
না আপনি স্যার, আপনি আমার প্রুভ করেন, আমি আসি তো, আমি প্রেজেন্ট আছি স্যার।
আচ্ছা, এখন আমি বলি শুনেন, আপনার কি দুই রকমের ক্যাশ মেমো ব্যবহার করেন আপনি?
স্যার বলেন।
একটা হচ্ছে, কথা শুনেন আগে, আমাকে বলতে দেন আগে।
না, দুই রকম না স্যার, আমি বলি স্যার, আমারও বলছে স্যার, আমি বলি একটা মেমো ছিল অ্যাড্রেস ছাড়া, হ্যাঁ ওটা প্রিন্ট করেছিল।
আপনি একটা মেমো একটা সেটি কপি প্রোডাক্ট বিক্রি করেন আপনি।
না স্যার, আপনার দেখান না।
আপনি বলেছেন গতকাল
না বলিনি স্যার, আমি কপি বিক্রি করি না স্যার, আমি বলছি, বলি নাই স্যার, আমাকে ফোন করছে।
আপনি বলেছেন যেগুলো কপি প্রোডাক্ট বিক্রি করেন সেগুলো ক্ষেত্রে কোনো অ্যাড্রেস দেওয়া থাকে না, আর যেগুলো অরিজিনাল বিক্রি করেন সেগুলোতে অ্যাড্রেস দেওয়া থাকে আপনার দোকানে, এবং তারা কপি প্রোডাক্টও কিনেন।
না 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 স্যার, এটা বলি নাই স্যার। না, এটা আমি বলি নাই স্যার, আপনারা আমার নেন, আপনি ভিডিও দেখেন। না, কপি প্রোডাক্ট আমি বিক্রি করি না, বলিও নাই।
আপনি ক্যাশ মেমোগুলো একটু বের করেন, আমরা ক্যাশ মেমো তো দেখতে চাচ্ছি। গত মাসের ক্যাশ মেমো নাই, এটা কোন ধরনের কথা? বের করেন। আপনি একটু তালিকা দেন কার কার কাছে বিক্রি করেন।
ক্যাশ মেমো নাই স্যার, আপনার আমি তালিকা দিতে পারি স্যার।
হ্যাঁ দেন, এখনই দেন, আমি সাথে আছি আপনার।
বসেন, আমি দিয়ে আসেন, আমি দিয়ে দিই সব। আমি আসেন ওদিকে বসে আমি আপনার দিই যতটি আপনি আমার মার্কেটেই জিজ্ঞেস করেন না, মার্কেটে তো আমার থেকে অনেকে প্রোডাক্ট নেয়, জিজ্ঞেস করেন, আমি কোনো কপি মাল বিক্রি করি না।
আপনি আচ্ছা, এখন আমি তো বের করতেই হয় আমাকে, বলেন না, আমি আপনাকে দেখাই।
বলেন স্যার। স্যার
আমার সাংবাদিক ভাইরা আছেন, সুবিধা হলো।
জি স্যার, স্যার বলেন স্যার।
দেখেন তো, এটা কোনো পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? আপনারাই বলেন।
না, এটা আমি বলছি যে স্যার আমি দিছিলাম প্রিন্ট করে, সে না ঠিকানা করে নাই।
এখানে কোনো ঠিকানা লেখা আছে, কোনো নাম লেখা আছে? এগুলো কপি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন।
না না, কপি না স্যার, বিক্রি করি না স্যার।
এই ক্যাশ মেমো কি আপনার?
স্যার আমি বলছি আমার ক্যাশ মেমো কিন্তু আমার স্যার।
আপনার হ্যাঁ না বলেন আগে। এই ক্যাশ মেমো আপনার কিনা? আপনার।
হ্যাঁ,
দেখেন তো, এটা কোনো পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য? আপনারাই বলেন।
না, এটা আমি বলছি যে স্যার আমি দিছিলাম প্রিন্ট করে, সে না ঠিকানা করে নাই।
এখানে কোনো ঠিকানা লেখা আছে, কোনো নাম লেখা আছে? এগুলো কপি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন।
না না, কপি না স্যার, বিক্রি করি না স্যার।
এই ক্যাশ মেমো কি আপনার?
স্যার আমি বলছি আমার ক্যাশ মেমো কিন্তু আমার স্যার।
আপনার হ্যাঁ না বলেন আগে। এই ক্যাশ মেমো আপনার কিনা? আপনার।
হ্যাঁ, কিন্তু আমি কি বলছি যে আমি যারা ছাপাইতে দিছিলাম সে অ্যাড্রেস ছাপায় নাই, তারপর আমি ওইটারে বলেন স্যার।
এর আগে শুনেন শুনেন, আগে আমি যা বলি তাই উত্তর দেন, আপনি বেশি উত্তর বলেন কেন?
স্যার বলেন স্যার,
আমি তো অত জানতে চাচ্ছি না।
বলেন স্যার।
এই ক্যাশ মেমোগুলো আপনার কিনা?
জি স্যার।
এই কি পাকা ক্যাশ মেমো? এর বৈশিষ্ট্য এর ভিতর আছে কিনা?
পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য যেগুলো থাকার কথা এখানে সেগুলো আছে কিনা?
না স্যার, ওইটা অ্যাড্রেসটা নাই।
নেই।
জি, আমি বলছিলাম যে যখন আমি না স্যার,
অ্যাড্রেস নাই। আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? নেই। আপনার নাম লেখা আছে? নেই। তা আপনি ভুয়া ক্যাশ মেমো দেন মানে কি?
ভুয়া না স্যার, এটা আসলে একবার ছাপাইতে দিছিলাম, ওরা অ্যাড্রেসটা করেনি, বাকি আমার ক্যাশমেট ঠিক আছে।
আচ্ছা, ছাপাতে দিয়েছিলেন, অ্যাড্রেস করেনি, তাহলে তো আপনি ব্যবহার করা উচিত হবে কিনা?
জি না হয়নি, ওই যে ইয়ের কারণে কইরা ফালাইছিলাম, সিজনের কারণে।
তাহলে এটি ব্যবহার করে অপরাধ হয়েছে কিনা আপনার?
জি স্যার, অপরাধ হয়েছে।
কি ধরনের অপরাধ করেছেন? একটি না, এই যে দেখেন আছে, কোনো ঠিকানা দেওয়া আছে?
না স্যার, না
এগুলো সব কপি প্রোডাক্ট বিক্রি করছেন আপনি। আপনি নিজে বলেছেন, কথা বলেন না, বেশি কথা বলেন না, আমাদের কাছে ফোন রেকর্ড আছে।
স্যার। আচ্ছা বলেন স্যার, বলেন স্যার আপনি।
এটা আপনার
জি স্যার।
দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে? নেই। এটা আপনার ঠিকানা দেওয়া আছে?
জি স্যার। না
নেই। এটা আপনার ঠিকানা দেওয়া আছে? কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে?
না
নেই। এটা আপনার ঠিকানা দেওয়া আছে? আপনার অ্যাড্রেস দেওয়া আছে? আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? এটা আপনার, আপনার কি অ্যাড্রেস দেওয়া আছে? আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? আছে কিনা? পাকা ক্যাশ মেমো এগুলো, তাই না? এটা আপনার অ্যাড্রেস দেওয়া আছে?
না।
আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? আপনার কোনো পরিচয় আছে এখানে যে আপনার এই ক্যাশ মেমো?
শোনো,
অথচ আপনি বলছেন আপনার দেওয়া আছে। একটি না, অনেকগুলো নিয়ে আসছেন ক্যাশ মেমো।
আরে পাঁচতলায় আমার পাঁচতলায় দুবস্তা আমার পাঁচতলায়।
জি স্যার।
আর নিচে যারা আছে এগুলো, শুধু এইগুলো না, আরো আছে আমাদের কাছে।
জি স্যার।
মানে কি
স্যার আপনার সব কথা রাইট আছে।
কি রাইট আছে বলেন, এক সত্য কথা বলেন।
আপনি যদি বলছেন, আমি সত্য কথা বলি, আপনার সব কথা রাইট আছে যে আপনি বলছেন যে এটি আমার অ্যাড্রেস নাই, হ্যাঁ, কিন্তু স্যার আমি কপি মাল এক পিস বিক্রি করি না এবং কপির সাথে সম্পৃক্ত না।
আরে বাবা, আপনার জন্য আমরা তিনটা ক্যামেরা, চারটা ক্যামেরা, টেলিভিশন বন্ধ রাখবো?